আপনি তখনই একজন সফল মোটিভেশনাল স্পিকার যখন আপনার কথা শুনে, আপনার মুখের কথা শুনে মরতে চাওয়া একটা মানুষ বাঁচার স্বপ্ন দেখতে পারে। মরতে চাওয়া একটা মানুষ, মরার জন্য হন্য হওয়া একটা মানুষ বাঁচার জন্য পুনরায় উঠে দাঁড়ায়। একটা শতবার পরাজিত হওয়া মানুষ পুনরায় আবার জয়ের আশায় হাতিয়ার হাতে নেয়, পথ চলা শুরু করে, জীবনটাকে নতুন করে সাজানোর উদ্যোগ গ্রহণ করে। আপনি তখনই একজন সফল বক্তা যখন আপনার মুখের কথা শুনে কারো অশান্ত মন নিবিড় শান্তিতে পরিপূর্ণ হবে। আপনি তখনই একজন সফল বক্তা যখন আপনার কথায় কারো চোখের পানি নয়, মুখের হাসি ফুটবে। হুম অযথা অহেতুক প্রশ্ন করে কাউকে বিব্রত করবেন না। প্রত্যেকটা প্রশ্ন কিংবা প্রত্যেকটা জানতে চাওয়ারও একটা সীমাবদ্ধতা আছে। আপনি আপনার সীমাবদ্ধতা বজায় রাখুন। সীমা লঙ্ঘন করা কিংবা অহেতুক কাউকে বিভ্রান্তিকর প্রশ্ন করে বিরক্ত করাটা নিজের অরুচিকর মন মানসিকতার পরিচয় আর নিজের নগ্ন ব্যক্তিত্বের প্রকাশ। অসম্ভব রূপ লাবণ্য নিয়ে যদি আপনি দুনিয়াতে এসে থাকেন, আপনি অসম্ভব রূপ লাবণ্যের অধিকারী যদি হয়ে থাকেন, তাহলে বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন, অহংকার নয়। আর যে রূপ লাবণ্য নিয়ে এসেছেন তা দেখিয়ে বেড়ানো নয়, তা প্রদর্শনীর জিনিস নয়। আপনি আল্লাহ পাকের কাছ থেকে রূপ সৌন্দর্যের মালিক হয়েছেন তো বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন। ওই রূপ, ওই সৌন্দর্য নিয়ে কখনো অহংকার করতে যাবেন না, আর ওই রূপ সৌন্দর্য প্রদর্শনী দ্রব্য বানাবেন না, নিজেকে সস্তা করবেন না। হ্যাঁ, ওই রূপ লাবণ্য হেফাজত করা শিখুন, আর ওই রূপ লাবণ্যের জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করুন। আমার মতে আমি যা যুক্তিসঙ্গত মনে করি, যা করাটা জরুরি মনে করি, যা করাটা উচিত মনে করি, তাই আমি বলে যাই। যাদের ভালো লাগে শোনেন, আর যাদের ভালো লাগে ইগনোর করেন, ডাজন্ট ম্যাটার। বাট আমি বলছি, আমি বলবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যতদিন আমাকে নেক হায়াত দেবেন আর নেক ধ্যান ধারণা, নেক আমল করার তৌফিক দিবেন, ততদিন আমি বলে যাব।
প্রত্যেকেরই কাছে প্রত্যেকেরই জীবনটা আল্লাহ প্রদত্ত অনলি একটি বারের জন্য নেয়ামত, আল্লাহ প্রদত্ত উপহার। আর এ ছোট্ট জীবনটা আমরা একে অন্যের প্রতি হিংসামিতে, একে অন্যের অনিষ্টের কথা চিন্তা করে, একে অন্যকে সবসময় ধোঁকা, প্রতারণায়, কষ্ট দেওয়ার ধ্যানে ধারণায় নষ্ট করে ফেলি। আমরা নিজেকে নিয়ে ভাবার সময় পাই না, অন্যকে নিয়ে সমালোচনা, অন্যের গিবত করা, অন্যের ভালো কিছু সহ্য করতে না পারা, অন্যকে নিয়েই আমাদের পুরো জীবনটাই কিন্তু নষ্ট করে ফেলি আমরা। আমরা নিজের জীবনটাকে নিয়ে ভাবার, নিজেকে একটু সংশোধন করার, নিজেকে একটু সাকসেস করার কথাটা মাথায় আমরা আনতেই ভুলে যাই। আমরা জাস্ট অন্যের পিছনে, অন্যে কি করছে সেটা আমরা দেখি আর সেটার পিছনেই ছুটি, কিন্তু আমি কি করছি, আমার দিকে আমি তাকানোর সুযোগটা আমাদের কারোই থাকে না। এটা আসলেই খুব মারাত্মক একটা ভুল। প্রত্যেকের জীবন প্রত্যেকের জন্য খুব বড় একটা নিয়ামত। হুম, এই জীবনটা অন্যের সমালোচনায়, অন্যের গিবতে, অন্যের প্রতি জেলাসে, অন্যের ক্ষতির চিন্তায় ব্যয় না করে এই জীবনটাকে অন্তত জীবনের মতো উপভোগ করার, সহজ সরল করে উপভোগ্য করার চেষ্টাটা করা জরুরি। আর কিছু না হোক, জীবনে অন্তত কয়েকটা ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করাটাও জরুরি। কেননা এই পৃথিবীর টাকা পয়সা, ধন সম্পত্তি, অজস্র ঐশ্বর্য কিছুই আমরা সাথে নিতে পারবো না। নিতে পারবো অনলি নেক আমল, একটু ভালো কাজের ভালো ফলাফলটাই আমরা নিয়ে যেতে পারবো। আমাদের নেক আমল, আমাদের নেক কর্মই শুধু আমরা সাথে নিতে পারবো। সো জীবনে ভালো কিছু করার চেষ্টা করা জরুরি, খুবই জরুরি।